হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। ইচরকে এইভাবে নিরামিষের দিনে রান্না করে খেয়ে দেখুন, মাংসের স্বাদ কিন্তু একদমই ভুলে যাবেন। শীতের শেষে যে সবজিটা মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, গাছপাঠা ইঁচড়, যেটাকে আমরা বলি গাছপাঠা ইঁচড়। যারা পেঁয়াজ রসুন খান না তারা একবার এইভাবে ইঁচড়কে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলছি দারুণ লাগে খেতে এরকমভাবে ইঁচড়। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা এঁচোড়টাকে কেটে নেব। কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। আর এঁচোড়টা একটু কাটতে কষ্ট হলেও খেতে কিন্তু মন্দ না। তো এঁচোড়টাকে আমি ভালো করে এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু এখানে লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু আমি হালকা কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো আমি এখানে কেটে নিয়েছি টমেটো, আলু, কাঁচা লঙ্কা আর আদা। তো আমি এখানে সব কিছু কিন্তু সুন্দর করে একটি থালাতে কিন্তু নিয়েছি। আর এঁচোড়টাও কিন্তু আমি ভাপ দিতে বসিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু এঁচোড়টা আমি সেদ্ধ করব না, হালকা করেই কিন্তু আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার ঝুড়িতে আমি জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি একটি কড়াইতে বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে আমি আলুগুলিকে কিন্তু ভেজে নেব। তো ডুমো ডুমো করে আমি এখানে আলু কেটেছিলাম, আলুটাকে কিন্তু বেশ লাল করে আমি এখানে ভেজে নেব। দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি আলু। এবার আলুর মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলিকে বেশ লাল করে আমি ভেজে নেব। আর এরকমভাবে এঁচোড়ে আলু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে বেশ। আমাদের আলুগুলি কিন্তু ভাজা হচ্ছে। আর অন্যদিকে এঁচোড়টা আমাদের ভাপ দেওয়া হয়ে গেছে, ঝুড়িতে রেখেছিলাম। আর এই যে এঁচোড়ের মধ্যে না এরকম থাকে হালকা হালকা, এই যে এটাকে আমরা পাতি বলি, এটা খেলে কিন্তু অনেক সময় পেটে ব্যথা হতে পারে। তো তার জন্য কিন্তু আমি এটাকে ফেলে দিচ্ছি, কাঁচা অবস্থায় ফেলতে পারিনি, তাহলে কিন্তু ভেঙে যাচ্ছিলো। এর জন্য আমি হালকা করে সেদ্ধ করে তারপর আমি এটাকে ভালো করে ফেলে নিচ্ছি। আর এদিকে আমাদের আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হচ্ছে। তো এবার কিন্তু আলুটাকে আমি একটি পাত্রে তুলে নেব, আমাদের লাল করে ভাজা হয়ে গেছে। এই যে আমাদের আলু দেখুন ডুমো ডুমো করে আমি এখানে কেটেছিলাম, ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ওই আলু ভাজার তেলেই আমি এঁচোড়টাকে দিয়ে দিয়েছি। এঁচোড়টাকেও আমি হালকা করে কিন্তু ভেজে নেব।
তো দেখো এঁচোড়টি কিন্তু ভাজা হচ্ছে, বেশ হালকা করে এঁচোড়টাকে আমি ভেজে নেব। তো এঁচোড়টাও কিন্তু বেশ বড় বড় করে আমি এখানে কেটেছিলাম। এই যে এঁচোড়টা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই আলু ভাজার মধ্যেই আমি এঁচোড়টাকেও কিন্তু তুলে নেব, ওই পাত্রে আমি তুলে নেব। এবার ওই এঁচোড় ভাজার তেলেই আমি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি যে টমেটোটা কেটেছিলাম ওটা আমি শিলে বেটে নিয়েছি। তো দেখো আমি এবার খুব ভালো করে কিন্তু তেলের সঙ্গে টমেটো বাটাটাকে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো টমেটোমের কিন্তু কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এখানে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু আমি দিয়ে দেবো। তো আমি এখানে শিলে বেটেছিলাম, শিলে বাটলে কিন্তু তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো আমি মশলাটাকে কিন্তু দিয়ে আর একটু মশলা ধোয়া জল দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষানোটা খুব ভালো করে করতে হবে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, স্বাদের জন্য লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে একটি বাটিতে কিন্তু আমি দু চামচ মতন টক দই, সামান্য একটু ময়দা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব। মশলার উপরে দিয়ে আমি লো আঁচে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। হাই আঁচে কিন্তু কষাবো না, তাহলে টক দইটা কিন্তু ফেটে যেতে পারে। এর জন্য আমি হাই আঁচে কষাবো না, লো আঁচে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তারপর আমি এখানে কটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে আবারও একটু ভালো করে কষিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর এটাকে আমি ঢেকে ঢেকেই কিন্তু কষাচ্ছিলাম। আর কষানো যত ভালো হবে রান্না কিন্তু ততটাই ভালো হবে। তো এবার আমি কিন্তু এঁচোড়টাকে দিয়ে দেবো। ভেজে রাখা এঁচোড় দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এখানে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো এঁচোড় আর আলুটা কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এখানে কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর একটি কালার চলে আসছে। দারুণ একটি কিন্তু কালার এসছে। তো এইভাবে কিন্তু আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দারুণ একটি কিন্তু কালার এসছে। তো এবার একটু পরিমাণ মতন কিন্তু আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট বাদে ঢাকনা তুলে আমি স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা তুলে আমি এখানে হাফ চামচ মতন ঘি দিয়েছি, কারণ ঘি দিলে কিন্তু নিরামিষে যে কোনো রান্নায় তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার শিলে বেটে নেওয়া এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি ওটা শিলে বেটেছিলাম, শিলে বাটলে খুব ভালো লাগে খেতে। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। তো আমাদের কিন্তু এঁচোড়টা রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। নিরামিষের দিনে এরকম এঁচোড় রান্না হলে আর কি চাই। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই এঁচোড়ের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।